অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়াল বৈঠক তৃণমূলের সাধারণ সম্পাদকের সঙ্গে। আজ বিএলএ ওয়ান এবং আগামীকাল বিএলএ টু এর সঙ্গে বৈঠক। পাশাপাশি জনপ্রতিনিধিদের সঙ্গেও বৈঠক করবেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। আজও কাল বিএলএদের নিয়ে বৈঠক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়াল বৈঠক তৃণমূলের সাধারণ সম্পাদকের সঙ্গে। আজ বিএলএ ওয়ান এবং আগামীকাল বিএলএ টুর সঙ্গে বৈঠক, পাশাপাশি জনপ্রতিনিধিদের সঙ্গেও বৈঠক করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এসআইআর আবহে এই গুরুত্বপূর্ণ বৈঠক আজকে এবং আগামীকাল বৈঠকে বসতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিএলএ ওয়ান এবং বিএলএ টু সহ সমস্ত স্তরের জনপ্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন অভিষেক।